আমাদের পোস্টিং ছিল হায়দ্রাবাদে, আমার সাল চলতেছিল। সালের মধ্যে 4 মাস পাকিস্তান, 4 মাস ইন্ডিয়া এবং 4 মাস বাংলাদেশ। এটাও একটা আজীব, মানে আমাদের বড়দের কথার মধ্যে আল্লাহ তাআলা কিরকম আসর রাখছেন। আর এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, যখন আল্লাহওয়ালা মানুষরা কসম খেয়ে ফেলে তো আল্লাহ তাআলা তার কসমকে পুরা করে দেন। বা এরকমও বলা যায় আল্লাহওয়ালারা যখন যে কথা বলেন আল্লাহ তাআলা ওই কথাকে পুরা করে দেন। তো আমার সালের আগে মৌলানা সাদ সাহেব এরকম ইজতেমায় আসলেন, তো উনি বললেন যে সাল কব লাগানা হ্যায়। তো অনেক পিছায় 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 আমি চাচ্ছিলাম যে আমাদের যারা মাদ্রাসা থেকে আমরা ফারেক হই, তো আমার তো দাওরা হাদিস শেষ হয়ে গেছে যখন আমার 19 বছর বয়স, 19-20 বছর বয়স। তো ওই সময় এত বেশি আসলে দিনের উপর চলা, আমরাও মানুষ, মাদ্রাসায় পড়ছে এটা বলে এরকম না যে আমরা ফেরেশতা হয়ে গেছি। এদিক বন্ধু বান্ধব এটা ওইটা, তারপরে পরিবেশও আমরা ধানমন্ডি থাকি যেহেতু, তো আমাদের চাচা বাবা ওনারাও এরকম, বাবা তো আলহামদুলিল্লাহ বাবা মাকে আল্লাহ তাআলা এই লাইনে আনছেন, তো ওই পরিবেশটা ওইটা অন্যরকম, এত ভালো না। তো ইচ্ছা ছিল একটু এদিক ওইদিক শয়তান নিয়ে যেত। তো নিয়ত ছিল যে সাল লাগাবো, কিন্তু এটা নিয়ত ছিল যে যখন আমার মন থেকে তৈয়ার হব তখন আমি সাল লাগাবো। এটা না যে বাপ বলতেছে আর পরিবেশ ইয়ে করতেছে, মৌলানা হয়ে গেছে এখন সাল লাগাইতেই হবে, এরকম না। তো 1 বছর 2 বছর করে আমি প্রায় 6 বছর পিছাইছি। তো ওইটাও পড়ালেখার মধ্যেই ছিলাম, মানে দাওরা হাদিসে পরে ইফতা, তারপরে হাদিস, তারপরে তাফসীর, পড়ালেখার মধ্যেই ছিলাম। কিন্তু আসলে ওই পড়ালেখাও একটা ইয়ে ছিল, আরেকটা ইয়ে ছিল যে সাল না লাগাইতে হয়। তো মৌলানা সাদ সাহেব প্রতি বছর জিজ্ঞাসা করতেন যে আভি সাল লাগানা হ্যায়, তো আমি বলতাম আভি নেই বাদ মে। তো এটা করতে করতে যে বছর আমি সাল লাগানোর ইরাদাও হলো ওইটাও আচ্ছা। তো মৌলানা সাদ সাহেব বললো যে হামারে ওয়াহাঁ ভি 4 মহিনা দে দেনা, মানে হিন্দুস্তানেও 4 মাস। তো আমার আব্বু পাশে ছিলেন, ওই যে ওই দিন যে আসছিলেন ওয়াসিফুল ইসলাম সাহেব, তো উনি বললেন হযরত আপকে ওয়াহাঁ তো ভিসা नहीं देते 4 महीने की। তো মৌলানা সাদ সাহেব বললেন যে दो महीने के ले लेना, वापस आके फिर दूसरी दफा 2 महीने के ले लेना, মানে 2 মাসের নিয়ে নাও, আইসা আবার 2 মাসের। আর আমার নাম হচ্ছে উসামা, আমার পাসপোর্টের নামও উসামা। আচ্ছা, সাল শুরু করলাম, আল্লাহ তাআলা উনি এটা বললেন, বাস। তো এরাদা আমার হয়ে গেল যে 4 মাস লাগাবো। ওখান থেকে গেলাম পাকিস্তান, পাকিস্তানে লাগালাম 4 মাস। ওইখান থেকে আসার পরে এখন বড়দের সামনে আমি রাখলাম যে আমি এখন পাকিস্তান থেকে আসছি, আমার তো হিন্দুস্তানে 4 মাস লাগানোর কথা, তো আমি ভিসা অ্যাপ্লাই করতে চাই। তো বড়রা বললো তুমি মাত্র পাকিস্তান থেকে আসছো, তোমাকে তো আর ইন্ডিয়ার ভিসা দিবে না। তো আমার আব্বা বললেন যে মৌলানা সাদ সাহেব বলছিলেন 2 মাসে 2 মাসে করে যেতে, তো অ্যাপ্লাই করে দেখি কি হয়। তো বড়রা বললো ঠিক আছে। তো যখন অ্যাপ্লাই করলাম তো আমাকে 2 মাসে ভিসা দিয়ে দিল। পাকিস্তান থেকে আসছি 2 মাস হয়েছে, আর 2 সপ্তাহ হয়েছে, তারপরে আমাকে পাকিস্তানের ভিসা 2 মাস, ইন্ডিয়ার ভিসা 2 মাসে দিয়ে দিচ্ছে। পাকিস্তান ইন্ডিয়াতে গেলাম, 2 মাস লাগায় আসলাম। আসার পরে আবার এখন আবার 2 মাসে যেতে হবে। তো আমাকে সবাই বললো যে লিগালি ওদের নিয়ম হচ্ছে এটা যে 3 মাসের আগে হিন্দুস্তানের জন্য ট্যুরিস্ট ভিসা আবার দেবে না, 3 মাসের আগে তুমি আবার অ্যাপ্লাই করতে পারবে না। আমি বললাম বড়রা বলছিল তো অ্যাপ্লাই করে দেখি। তো আবার অ্যাপ্লাই করলাম, তো আমাকে আবার 2 মাসের দিয়ে দিল। মানে আজীব বিষয়, এটা মানে চিন্তা করা যায় না। আর এরকম লিবাস, এরকম কাপড়, এরকম ভাবেই যায় ভিসা নিছে, ওরা ভিসা দিয়ে দিচ্ছে। তো প্রথম সফর যে 2 মাস ছিল, ওই সময় আমাদের তশকিল ছিল হায়দ্রাবাদে। ওই জায়গায় জুমার আগে এক জায়গায় আমার বয়ান ছিল, বয়ানের পরে একজন আসলো, বললো যে হযরত আমার বাসায় একটু চলেন, একটু ডাল ভাত খাবেন। তখন বললাম হযরত আমরা তো আসলে আমরা এরকম ভাবে কারো বাসায় দাওয়াত খেতে যাই না, আমরা তো একটা উদ্দেশ্য নিয়ে আসছি, দাওয়াত তবলিগের মধ্যে আসছি, আমরা যা করি পরামর্শ করে করি। তো এই জায়গায় আপনি বরঞ্চ এই বেলা আপনি আমাদের সাথে খান, পরে আমরা দেখা যাবে পরামর্শ করে আপনার বাসায়। তো সে বললো আচ্ছা আমি তবলিগ টবলিগ যাই না কি এগুলো বুঝি না, আপনি আমার বাসায় 4-5 দিন পরে আমার ছেলের বিয়ে আছে, ওই জায়গায় অবশ্যই আপনাকে আসতে হবে। এটা বলে উনি বললো যে আমি গাড়ি পাঠিয়ে দেবো, এটা বলে সে চলে গেল। আমি বললাম আমরা পরামর্শ করবো, বললো না আমি পরামর্শ টরামর্শ বুঝি না, আসতে হবে আপনাকে, এটা বলে সে চলে গেছে। তো এলাকার সাথীরা আসলে বলতে লাগলো যে উনি কি বলতেছে, বললাম এরকম এরকম ব্যাপার, তো তার ছেলের বিয়েতে যাবো কিনা। তো সে ওনারা এলাকার সাথীরা বললো এ হচ্ছে আমাদের হায়দ্রাবাদের সবচেয়ে ধনী ব্যক্তি, আর সে মাঝে মাঝে নামাজ পড়তে আসে, মুসলমান, কিন্তু মাঝে মাঝে নামাজ পড়তে আসে, তবলিগ টবলিগ সে কিছু করে না। তো তার ছেলের বিয়েতে যাওয়ার কারণে যদি তার সাথে একটা সম্পর্ক হয় ভালো হবে, কোনো অসুবিধা নেই। তো আমার সাথে আরেকজন ব্যবসায়ী পরামর্শ হলো আমরা তার ছেলের বিয়েতে যাব। তো ওই দিন ছিল বুধবার, বুধবার রাত্রেবেলা আমার মনে আছে, সে গাড়ি পাঠালো, একজন ফোন নিয়ে আসলো, বললো আপনার সাথে কথা বলবে। তো উনি বললো যে আমি বাইরে গাড়ি পাঠিয়ে দিচ্ছি, আপনি দেখে আসতে হবে। বললাম ঠিক আছে, আমরা পরামর্শ করে ঠিক করে রাখছি, আমার সাথে আরেকজন আসবে। বললো অসুবিধা নেই। তো আমরা যে গেলাম, প্রায় 7-8 হাজার মানুষ, ছেলে মেয়ে, হিন্দু খ্রিস্টান, গান বাজনা হচ্ছে। তো সে আমাকে ইস্তেকবাল করে একটা জায়গায় নিয়ে গেল যেখানে 10-12 জন পুরুষ মানুষ বসা ছিল। তো তাদের সাথে পরিচয় করালো, একজন একজন করে সবার সাথে পরিচয় করালো। একদম শেষে যার সাথে পরিচয় করালো বললো যে হচ্ছে আমাদের ইন্ডিয়ার সবচেয়ে বড় ফিল্ম প্রডিউসার, এ সিনেমা বানায় এই জায়গায়, এর নাম হচ্ছে করণ জোহার। তো ওর সাথে মুসাফা করলাম, বসলাম, বসার পরে ও আমার পরিচয় নিলাম, আমি আমার পরিচয় দিলাম। তো কথায় কথায় ও আমাকে বললো যে আমাকে একটু শিয়া সুন্নি সম্বন্ধে বলো। তো আমি ওকে শিয়া কি সুন্নি কি এটা বললাম। বললো তোমরা কি? আমি বললাম আমরা দাওয়াতে তবলিগের কাজ করি, আমরা সুন্নি। বললো তবলিগ আবার কি? তো আমি ওকে পুরা বললাম তবলিগ কি। তো ওকে কথায় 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 আমি দাওয়াত দিলাম। তো প্রায় 1 থেকে 1.5 ঘন্টা ওর সাথে কথা হলো, এর মধ্যে খাওয়া দাওয়া হলো। খাওয়া দাওয়া যখন শেষের দিকে, তো ওকে পুরো বলছি যে তবলিগের মধ্যে আমরা কি করি, কিভাবে করি, আমরা মুসলমানের কাছে যাই, আমরা গায়র মুসলিমের কাছে যাই না। এগুলো কথা বলার পরে ও বললো যে তোমার কথা আমার অনেক ভালো লাগছে, তো তুমি যে বললে তোমরা গায়র মুসলিমের কাছে যাও না, তোমরা মুসলমানের কাছে যাও, তো আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রিতে যারা মুসলমান আছে তাদের কাছে তো তোমার যাওয়া উচিত। তো যখন এটা বললো, তো এটা বললে ও খাওয়া শেষ করে ও ফোন করলো একজনকে, ফোন করে ওর সাথে কথা বললো, বললো যে তোমার একজন গেস্ট আমার কাছে আছে। তো কথা শেষ করে বললো যে আমি শাহরুখের সাথে কথা বলছি। তখন আমি বুঝলাম যে তোমার একজন গেস্ট আমার কাছে আছে মানে সে তো হিন্দু আর শাহরুখ হচ্ছে মুসলমান আর আমিও মুসলমান। তো বলছে তোমার একজন গেস্ট আমার কাছে আছে, তুমি কখন দেখা করবা? তো সে বললো যে আমি শাহরুখের সাথে কথা বলছি, আগামীকালকে দুপুরবেলা তুমি আমার সাথে এখন বোম্বে চলো, ওই জায়গায় যাই শাহরুখের সাথে কালকে দুপুরে তোমার সাথে তুমি তার সাথে দেখা করবা। আমি বললাম আমরা তো হায়দ্রাবাদে আসছি, হায়দ্রাবাদ থেকে বোম্বে হচ্ছে প্রায় 9 থেকে 11 ঘন্টা জার্নি। তো বললাম ওই জায়গায় যেতে হলে তো আমাদের পরামর্শ লাগবে, মাসওয়ারা লাগবে, আমাদের জামাত হচ্ছে এই জায়গায়। সে বললো আমি তো জানি না তোমাদের কি, আমি ওর সাথে কথা দিছি আর ওকে কথা দিলে এই কথা রক্ষা করতে হবে, তুমি যেমনি পারো আমার সাথে চলো। তো আমি তাড়াতাড়ি মৌলানা সাদ সাহেবের খাদেম মৌলানা ইয়াসিন, আমরা একসাথে পড়ালেখা করছি, তো তাকে আমি ফোন করলাম, বললাম ইয়াসিন দেখো এই অবস্থা, আমি কি করব? তো বললাম মৌলানাকে জিজ্ঞাসা করি। তো মৌলানা সাদ সাহেবকে জিজ্ঞাসা করলেন, তো আমাকে পরে ফোন করে বললো যে দেখো আজ পর্যন্ত ওদের কাছে যাওয়া হয়নি, আর সুযোগও হয়নি বা ওদের কাছে যাওয়ার বা কেউ যাওয়ার প্রয়োজনও মনে করেনি, তো তোমার সুযোগ আসছে তো যাওয়া তো উচিত। তো আমরা পরামর্শ করে ওই ব্যবসায়ী আমরা ওই জায়গায় রওনা হলাম। ওই জায়গায় রওনা হওয়ার আমরা ওই জায়গায় ফজরে আমরা পৌঁছে গেলাম। ফজরে পৌঁছার পরে ওই করণ জোহর বললো দেখো তোমার সাথে যিনি আসছে আমি তো তোমার জন্য শুধু বলছি, তাকে পরে নিয়ে যাও এখন ওনাকে। তো ওই জায়গায় তার একজন বড় ব্যবসায়ী বন্ধু ছিল, তার বাসায় তাকে আমরা ড্রপ করলাম। আমি করণ জোহরের বাসায় যাই, ওই জায়গায় ফজর পড়লাম, ফজর পরে নাস্তা করলাম, নাস্তা করে আমরা ঘুমালাম। 12টা 12:30টার দিকে উঠে গোসল টোসল করে আমরা গেলাম শাহরুখের বাসায়, কারণ জোহরই নিয়ে গেল নিজে। তো ওই জায়গায় যাওয়ার পরে আমাকে প্রথমে বসতে দিল, পরে শাহরুখ আসলো, আমরা বসলাম, কথাবার্তা হলো, পরিচয় আদান প্রদান। সে আসলে পাকিস্তানি, তার বাবা হচ্ছে পাকিস্তানি আর তার মা হচ্ছে দিল্লি। ছোটবেলায় ওই জায়গা থেকে 6-7 বছর বয়সে চলে আসছে দিল্লিতে। তারপর অনেক ঘটনা নিজে শোনাইলো, আমিও আমার ঘটনা বললাম। এই তো পরে দেখা গেল যে পরিচিত বের হয়েছে তার যে চাচারা, ওই চাচারা যে জায়গায় থাকতো, আমি যে পাকিস্তানে যেখানে পড়ালেখা করতাম, তো সাপ্তাহিক ছুটি শুক্রবারে এক বন্ধুর বাসায় চলে যেতাম বৃহস্পতিবারে রাত্রে। তো তারপরের দিন শুক্রবার আমরা ওখানে খেলাধুলা করতাম, ফুটবল ক্রিকেট। তো যাদের সাথে খেলতাম এরা হচ্ছে ওই Shahrukh Khan এর চাচাতো ভাই, তারপরে চাচা, ইনারা সব ওই জায়গায় পরিচিত। তো সব দেখা গেল পরিচিত, কিন্তু তারা কোনোদিন আমাদেরকে বলে নাই যে এই জায়গায় শাহরুখ যে আমাদের আত্মীয়, কারণ ওই জায়গায় মানুষরা এটা পছন্দ করে না, এই জন্য তারা এটা ফ্লাশ করে নাই। তো সে বললো আমি তো 20-22 বছর হয়ে গেছে পাকিস্তানে আমার যাওয়া হয় না, তো আমাকে বলো তারা কেমন আছে, এটা ওইটা, অনেক ভালো কথাবার্তা হলো। তারপর সে তার বাড়ি দেখালো আমাকে ঘুরায়। তো এক জায়গায় নিয়ে গেল একটা করিডোরের মতো, ওই জায়গায় একটা মূর্তি রাখা, পাশে একটা কোরআন শরীফ রাখা, কোরআন শরীফটা একটা কাপড় দিয়ে ঢেকে রাখছে। তো বললো এই মূর্তিটা আমার ওয়াইফ, আমার বিবি এটাকে মানে, সে হিন্দু। আর বললো এই কোরআন শরীফ আমি মানি। আমি বললাম তো বাচ্চারা কি মানে? 7-8 বছরের দুইটা, একটা ছেলে একটা মেয়ে। ও বললো যে এরা তো দুইটাই মানে। তো বাচ্চারা দৌড় দিয়ে আসলো, কোরআন শরীফকে দিল, মন্দিরে এই কি বলে মূর্তির সামনে দাঁড়ায় এরকম ভাবে মন্ত্রতন্ত্র পড়লো, তারপর চলে গেল। তো তারপরে তার বাড়ি দেখানোর পরে আমরা খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়ার পরে কারণ জোহর বললো যে তোমার গেস্ট তোমার কাছে থাক, আমার তো কাজ আছে, তুমি ওকে কি করবা, তুমি ড্রপ করে দিও। এটা বলে কারণ জোহর চলে গেল। তো আমি মনে করলাম কারণ চলে গেছে, তো এখন হয়তো আমাকেও চলে যেতে হবে। তো ও নিজেই আমাকে বললো যে চলো আমরা একটু ব্যালকনিতে বসি, ওই বান্দ্রা যে জায়গায় ওদের বাড়ি ঘর বান্দ্রা, বললো যে চলো আমরা সমুদ্র পাড়েই বাসা, বললো ওই জায়গায় একটু বসি, তুমি আমাকে একটু কিছু কথাবার্তা বলো। তো দেখলাম নিজেই আমাকে নিয়ে গেল, বসালো। তারপর বসার পরে ও নিজেই বললো যে tell me something about Islam. দেখলাম ও যখন নিজেই বলতেছে তো আমি শুরু করলাম আদম আলাইহিস সালাম থেকে। নিজেই যখন আগ্রহ নিয়ে শোনার জন্য বসছে, তো আদম আলাইহিস সালাম এবং তারপরে ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাম, ইউসুফ আলাইহিস সালাম, যেই নবীরা দ্বীনের জন্য কোরবানি করছে ওনাদের বলতে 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 রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দেগি, আর তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে দ্বীনের জন্য কোরবানি করছেন, আর কিভাবে তায়েফের ঘটনা, আর সমস্ত ঘটনা, সাহাবাদের জিন্দেগি, তারপর সাহাবাদের পরে তাবে তাবেঈনরা কিভাবে দ্বীনকে ছড়াইছে পুরো দুনিয়াতে, আর তারপরে দ্বীন আমাদের পর্যন্ত কিভাবে আসছে, আর দাওয়াত বন্ধ হয়ে যাওয়ার কারণে পুরো দুনিয়ার কি পরিস্থিতি ছিল, আবার দাওয়াত শুরু করছেন মাওলানা ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহি, তো দুনিয়ার এখন কি পরিস্থিতি, আর মুসলমানের কি অবস্থা বর্তমানে, আর মুসলমানের কি জন্যই অবস্থা হচ্ছে, আর এই অবস্থা থেকে উঠার জন্য কি করতে হবে, আর দাওয়াত ও তাবলীগের মেহনত পুরো দুনিয়াতে কিভাবে চলতেছে। 4.5 ঘন্টা এক সিটিং এ বসে কথা হলো। তো পুরা মনোযোগের সাথে একটা মানুষ মাশাআল্লাহ, আল্লাহ তাআলা তাকে ঈমান যেহেতু আছে তো দোয়া করতে অসুবিধা নেই। গায়র মুসলিমের জন্য আমরা দোয়া করতে পারি না, এটা আল্লাহ তাআলা কোরআনের মধ্যে নূহ আলাইহিস সালামের যে ঈমান থাকলে তার জন্য দোয়া করা যায়, যে আল্লাহ তাআলা তাকে দুনিয়ার ব্যাপারে বড় করছে, আল্লাহ তাআলা দ্বীনের লাইনেও আগে বাড়ায়।
আমিন।
তো প্রতিটা কথা এত গুরুত্ব দিয়ে শুনছে। আমরা তো একটা কথা বলি একটু হাসি একটু হালকা ভাবে নেই, তো সে প্রতিটা কথা একদম গুরুত্ব সহকারে একদম পুরোপুরি 100% ওই জায়গায় দিচ্ছে। আমাকে না চিনে না জানে, একজন পরিচয় করায় দিছে, তো ওর মাধ্যমে কথা শুনতেছে, তো পরিপূর্ণ ওইটা। তো তার সাথে কথা যখন বলতেছি তো দেখলাম মোবাইলও ইয়ে হচ্ছে, ভাইব্রেশন হচ্ছে। আমি বললাম কি ব্যাপার, তোমার কোনো কাজ নেই আজকে? বললো কাজ তো আছে, মানুষকে কথা দিই, তারপরে 3 ঘন্টা পরে যাই, 5 মিনিট দাঁড়ায় চলে আসি, কিন্তু এটাও আজকে আমি কাজ মনে করতেছি, এখানে আমি বসবো আজকে তোমার সাথে। তো 4.5 ঘন্টা ওর সাথে কথা হলো, এর মধ্যে প্রশ্ন উত্তর প্রশ্ন উত্তর, অনেক ও প্রশ্ন করতেছে, এরকম ডিপ প্রশ্ন এক একটা যেটা আপনারা চিন্তাও করতে পারবেন না। আমরা তো যারা মাদ্রাসায় পড়ছি, মনে করেন বুখারী, যেটা বুখারীর দর্স, দাওরায়ে হাদিস, একদম লাস্ট ইয়ার ফাইনাল ইয়ার, তো ওই জায়গায় আমরা টিচারকে যে ধরনের প্রশ্ন করতে পারি সেই ধরনের প্রশ্ন আমাকে করতেছে ইসলামের ব্যাপারে।
আল্লাহ।
তো একদম শেষে কথা এটা আমাকে বললো, দেখো উসামা আমাকে এটা বলো যে আমি ইসলামের উপর কিভাবে চলতে পারি। আমি ওকে বললাম, আমি তো মানে হয়রান হয়ে গেছি, ওর কাছে এই প্রশ্ন আমি আশা করি নাই। আমি ওকে বললাম দেখো, ও নিজের অনেক কথা বলছে যে আমি ঈমান আনছি, আমি কলমা পড়ছি, আমি কলমা পড়ি, মাঝে মাঝে নামাজও পড়ি, তো অনেক সময় এমন কথা বলছি যেটা আমি মনে বুঝতে পারছি যে আমার ঈমান চলে গেছে, আমি আবার কলমা পড়ছি, মানুষে আমার উপর অনেক ফতোয়া দিছে, মুসলমানরা, আমি নাকি কাফের হয়ে গেছি, অনেক নিজের কথা সে নিজেও বলছে।
তো আমি ওকে বললাম, দেখো ঈমান আনার পরে সর্বপ্রথম প্রয়োজন যেটা, সেটা হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ তুমি সময় মতো যে জায়গায় থাকো তুমি পাঁচ ওয়াক্ত নামাজটা তুমি পড়ো। তো মাথায় হাত দিয়ে এরকম একটা টেবিল ছিল সামনে, মাথায় হাত দিয়ে এরকম ভাবে বসে আছে। এদিক দিয়ে আমার আসরের নামাজ কাজা হয়ে যাচ্ছে। আচ্ছা, জোহরের নামাজে যখন সময় আসছে, তো আমি তো জোহর নামাজ পড়ি নাই। আমি ওকে বললাম যে আমি একটু মসজিদে যাই জোহর নামাজ পড়ি। ও বললো যে না, তুমি আমার বাসায় পড়ো। তো আমি যখন দেখলাম একটা সুযোগ পেলাম, আমি ওকে বললাম তুমিও আমার সাথে পড়ো। বললো না, আমি তো নামাজ তো পড়ি না, এটা ওইটা। আমি বললাম আমার সাথে পড়তেই হবে তোমার, না হলে আমি পড়বো না। অনেক জোর জবরদস্তি করার পরে ও বললো যে ঠিক আছে আমি পড়বো। তো ও আমার সাথে নামাজ পড়লো, আমি 2 রাকাত পড়বো, ও তো 4 রাকাত পড়বে, কিন্তু আমি আর ওকে বলি নাই কিছু। আমি বলছি আমি যা করবো তুমি ওইটাই করো। তো 2 রাকাতই আমার সাথে কোনোভাবে পড়াইছি। পড়ার পরে আসরের নামাজের সময় চলে যাচ্ছে, ও কথাও নিতেছে আবার কথা ছাড়তেছেও না। আমি চাচ্ছি যে কথা শেষও হয়ে যায় আর আমার নামাজও কাজা না হয়, মধ্যেখান দিয়ে উঠতেও চাচ্ছি না। তো চুপ করে বসে আছে। আমি ওকে যখন বললাম পাঁচ ওয়াক্ত নামাজ তুমি সময় মতো পড়ো, তো চুপ করে বসে আছে, কিছু বলে না। তো কিছুক্ষণ পরে বললো, দেখো আমি তোমার কথা দিয়ে যেটা বুঝলাম যে আমার থাকা খাওয়া পড়া চলা ফেরা ইনকাম আমার এগুলো সব তো হারাম, এগুলোর মধ্যে থেকে এগুলা পড়ে এগুলা করে যদি আমি নামাজ পড়ি উপরওয়ালা আমার নামাজ নেবে? এখন আমি ওকে কি বলবো যে তুমি হারাম খাও, তুমি শরাব পান করো, তুমি এইটা কামাই, তোমার নামাজ হয়ে যাবে? অথচ হাদিসে আসছে যে শরাব পান করে তার নামাজ হয় না। তো আল্লাহ জেহেন আমার মাথা বাড়ি খাচ্ছিল, আমি কি উত্তর দিব ওকে। তো আমার জেহেন আল্লাহ কথা দিলেন। আমি বললাম দেখো তুমি নামাজ পড়বা দুই রাকাত, তুমি আল্লাহর জন্য পড়বা, তুমি তো আমার জন্য পড়বা না, তুমি কোনো মুসলমানকে দেখানোর জন্য পড়বা না, তুমি পড়বা আল্লাহর জন্য। আর তোমার মনের মধ্যে কি অবস্থা হয়েছে আল্লাহ তাআলা জানে। তুমি যদি তওবা করো আর আল্লাহর কাছে এরকম ভাবে বলো যে আল্লাহ আমি আপনার জন্য পড়তেছি, জানি না আল্লাহ আপনি আমার নামাজ নিতেছেন নাকি নিতেছেন না, হতে পারে তোমার এই 2 রাকাত নামাজ আল্লাহ তাআলা কবুল করে তোমার সমস্ত গুনাহ মাফ করে দিবে, এটাও তো হতে পারে। আর তারপরে আমি সারা জীবন যা করছি হয়তো আমার কোনো দুইটা কথার কারণে আল্লাহ সব বাদ দিয়ে দিবে, আমি জাহান্নামে চলে যাবো, এটাও তো হতে পারে। তারপরে আমি ওকে মুসা আলাইহিস সালামের যে তওবার ঘটনা, ওই যে 40 বছর বৃষ্টি আসতেছিল না, ওই ঘটনা শোনালাম। হযরত ওমরের জামানায় যে একজন গায়ক ছিল যে 70 বছর গান গাইছে, তারপরে খিদার কারণে আল্লাহর কাছে চাইছে, হযরত ওমরকে আল্লাহ পাঠিয়ে দিলেন যাও আমার বান্দার কি প্রয়োজন তার পিছনে যাও। আর তারপরে আল্লাহ তাআলা বলছেন আজকে মদিনাতে যে চায় যে তার গুনাহ মাফ হয়ে যায় সেজন্য এই গায়কের জানাজা নামাজ পড়ে, এটাও তো আছে। হযরত উন্দুলুসি রহমাতুল্লাহ এই ঘটনা আমি তাকে শোনা, তো আরো কিছু শোনানোর পরে দেখলাম যে ওর চোখে পানি চলে আসছে। ও বললো দেখো যদি এরকম হয় যে উপরওয়ালা আমার নামাজ নিবে, তাহলে আজকের থেকে আমি যে জায়গায় যে অবস্থায় থাকবো পাঁচ ওয়াক্ত নামাজ আমি পড়ার চেষ্টা করব। তারপরে বললো তোমার তবলিগের যে বললা জামাত তবলিগ গ্রুপ, এটা তোমরা কোথায় আছো, আমি যাবো দেখা করতে। তোমার কাছে তো আমি মুখে শুনলাম, এখন আমি প্র্যাকটিক্যালি দেখতে চাই। আমি বললাম আমরা তো হায়দ্রাবাদে অনেক দূরে, তোমার যাওয়া সম্ভব? ও বললো না এটা তো হবে না। তো তার পরের দিন ব্যান্দ্রাওয়ালারা, বান্দ্রা শহরে বোম্বেওয়ালারা ওই জায়গায় যে জামে মসজিদ, ওই জায়গায় আমার প্রোগ্রাম রাখছিল, শুক্রবার ছিল জুমার নামাজ। তো আমি বললাম তুমি ওই জায়গায় আসো। তো ও বললো যে আমি চেষ্টা করবো এটা ওই জায়গায় আসতে। তারপরে ও উঠে গেল, আমি বললাম তাড়াতাড়ি আমাকে জানামাজ দাও, আমি আসর নামাজ পড়বো। তো আমি কোনো মতে আসর নামাজ পড়লাম, মাগরিবে আজান দিবে দিবে অবস্থা।
তো তখন ও একটা কাগজ নিয়ে আসলো, বললো আমাকে কোন নামাজ কয় রাকাত এটা লিখে দাও। তা আমি ওকে লিখে দিলাম ফজর এত রাকাত, জোহর এত রাকাত, সংক্ষেপে। তারপর ও বললো যে আমি এখন সালমানের সাথে কথা বলছি, Salman Khan, ওর সাথে কথা বলছি, তুমি একটু ওর কাছেও গাছতে চলো। নিয়ে যাচ্ছে সালমান Khan এর কাছে। মানে আল্লাহ তাআলা দেখায় একজন হিন্দু নিয়ে আসছে একজন মুসলমানের কাছে। অনেক সময় না আমরা রাহবারি করতে লজ্জা পাই, আমরা বলি যে আমি এখন মাত্র তবলিগে লাগছে, আমি অমুকের কাছে নিয়ে যাব, কি বলবে, আরে বেটা তুই নিয়ে আসছিস, তুই এত খারাপ। তাকে আল্লাহ তাআলা জেহেন খুলে দিচ্ছে, সে এখন রাহবারি করে সালমানের কাছে নিয়ে যাচ্ছে। আমি বললাম যে আমি তো মাগরিব নামাজ পড়বো, 2 মিনিট অপেক্ষা করো, তারপর আমরা বের হবো। আমি যখন মাগরিব পড়তে দাঁড়াচ্ছি, ও পিছন থেকে এসে আমার হাত ধরছে, বললো অপেক্ষা করো, আমিও তোমার সাথে নামাজ পড়বো। ওযু করছে, আমার সাথে মাগরিব নামাজ পড়ছে। তারপর আমরা বের হলাম ওখান থেকে। তারপর আমরা বের হয়ে ওখান থেকে সালমানের অফিসে গেলাম। ওই জায়গায় এটা হচ্ছে 2008 এর মোটামুটি মনে হয় মার্চে, যখন ফার্স্ট আইপিএল খেলা হলো, ফাইনালের 2 দিনের আগের ঘটনা এটা। শাহরুখ Khan এর টিম ছিল কলকাতা নাইট রাইডার্স, সে হেরে গেছিল, তো তার মন খারাপ ছিল, সে ওইটাও অনেক কিছু বলছে। তো ও নিয়ে গেল সালমানের কাছে। তো সালমানের অফিসে ঢুকবো, তো দেখলাম ও মিটিং করতেছে। তো বললো তোমরা একটু যাও, আধা ঘন্টা পরে আসো। তো দেখলাম আধা ঘন্টা টাইম নিছে। তো বসার সাথে সাথে ও পরিচয় করায় দিল, হ্যান্ডশেক করলো, বললো ও Osama bin Laden in my office, লাফ দিয়ে উঠছে। ও আবার খুব মজা করে, শয়তানি দুষ্টামি করে। তো বললো মেশিন গান আনো, এটা করো এটা করো। তারপরে বসলাম, ও বললো যে আমি তোমার ব্যাপারে শাহরুখের কাছে শুনছি, আচ্ছা তুমি বলো, তুমি আমাকে কি বলবা। তো আমি দেখলাম যে সময় কম, আধা ঘন্টা সময় নিচে, মিটিং এ ছিল। তো আমি ওকে ইসলামের ব্যাপারে কিছু গুছায় যতটুকু পারলাম আমি বললাম। প্রায় 1 ঘন্টা 15 মিনিটের মতো কথা হলো। তো যখন কথা হলো, ও বললো দেখো আমি তো এটা মনে করতাম ইসলাম যে আমি মাজারে যাব, ওই জায়গায় ফুল দিব আর ওখানে সেজদা করবো, that's it, এটাই ইসলাম। আর মনের কথা আমি মাজারওয়ালাকে বলবো এটাই যে ইসলাম থেকে তো অনেক দূরে আছে। তো বললো আচ্ছা বলো আমি তোমার জন্য কি করতে পারি। আমি বললাম আমার জন্য কিছু করার দরকার নেই, তুমি একটা কাজ করো, আগামীকালকে শাহরুখ ওই জায়গায় আসবে জুমার নামাজে, তুমি ওখানে আসো। তো বললো আমি তো মনে হয় না পারবো, আমি মনে হয় আগের থেকে ও ক্লিয়ার কথা বললো, বললো আমি মনে হয় না পারবো, because আমার ওই 2 দিন পরে একটা ওই ফাইনালের দিন আমার একটা পারফরমেন্স আছে, ওইটা ওই জায়গায় আমার ওইটার জন্য আমি মিটিং এ ছিলাম, আর ওইটার জন্য আমাকে রিহার্সেল করতে হবে, তো আমি মনে হয় না পারবো যেতে। তো আমি এরপরে যখন তুমি আসবা তো আমি সময় দেবো, এটা বললো। তো আমরা ওখান থেকে বের হলাম। ওখান থেকে বের হয়ে ওই যে ব্যবসায়ী ছিল তার বাসায় আমাকে শাহরুখ ড্রপ করলো। তারপরের দিন জুমায় আমরা ওই জায়গায় গেলাম। ওই জায়গায় আমি 12টা 5-এ মসজিদে ঢুকছি, আমরা 12:30টায় বয়ান শুরু হওয়ার কথা, 12টা 10-এ শাহরুখ চলে আসছে নিজে নিজে, একা, স্বাভাবিকভাবে, একদম স্বাভাবিক, কেউ যাতে চিনতে না পারে। তো আসছে, এসে ফোন দিল, তারপর সবার সাথে কয়েকজন যারা ছিল তাদের সাথে পরিচয় করায় দিলাম। তারপর ওরা বললো যে সে চলে আসছে, তো তুমি বয়ান শুরু করে দাও। তো বয়ান শুরু হয়ে গেল। তো 1 ঘন্টা 15 মিনিট, প্রায় দেড়টা পর্যন্ত, 12টা 15-তে কথা শুরু হয়েছে, 1 ঘন্টা 15 মিনিট কথা হয়েছে। শাহরুখ একদম সামনে বসছে, দেখলাম যে সে বয়ানের মধ্যে কাঁদছে।
বয়ানের মধ্যে কাঁদছে। বয়ানের পরে তারপরে এলাকাওয়ালাদের সাথে পরিচয় করালাম। তারপরে বাইরে তো খুব খারাপ অবস্থা, মানুষরা যখন জানতে পারছে শাহরুখ মসজিদে আসছে তো হাজার হাজার মানুষ একদম গাড়ি চাড়ি ভেঙে ফেলবে, গেট দিয়ে বাইরে হতে পারবো না, এই অবস্থা। তারপরে ও বললো যে অসুবিধা নেই। তো ও কাকে ফোন করলো, তো প্রায় 200-300 গার্ড চলে আসলো, ওদের এলিট ফোর্স নামে একটা ইয়ে আছে ওদের, ওরা আসলো, রাস্তা ক্লিয়ার করলো, আমরা বের হলাম। তারপরে ওই ব্যবসায়ীর বাসায় আমরা গেলাম, ওই জায়গায় খাওয়া দাওয়ার প্রোগ্রাম ছিল, ওই জায়গায় খাওয়া দাওয়া করলাম, ওই জায়গায় কিছু ব্যবসায়ীদের সাথে পরিচয় হলো, দাওয়াতের কাজের সাথে যারা আছে। তারপর আমরা ওখান থেকে গেলাম। ও বললো দেখো এরপরে যখন তুমি জামাত নিয়ে আসবা তো তোমার জামাতের সাথে আমি পরিপূর্ণ একটা দিন থাকার চেষ্টা করব, কারণ একটা জিনিস আমি শুনছি আমার ভালো লাগছে, এখন আমি প্র্যাকটিক্যালি দেখতে চাই যে কি তোমরা কি করো, কিভাবে হও, কিভাবে করো। তো ওই জায়গা থেকে ও চলে গেল। তারপরে 2 মাসে আবার যখন সফরে গেলাম তো তখন ফোন দিলাম, তো তখন ও অস্ট্রেলিয়া ছিল, তখন আর কথা হয়নি, দেখা হয়নি। তারপরে প্রায় 1-1.5 বছর পরে আবার ফোন দিলাম। ওই সময় একটা কথা বললো, সেটা হচ্ছে দেখো আমি তো আমার বাচ্চাদেরকে দেখতাম যে তার মায়ের সামনে যখন পূজা করতে দাঁড়াইতো তো তার মা যে মন্ত্রগুলা পড়তো সব বাচ্চাদের মুখস্থ। না, আমি যে আমার বাচ্চাদেরকে, তারা মুসলমান, আমিও মুসলমান, তো আমি চাই যে তারাও মুসলমান, আমিও মনে করি যে, সে বলছে আমিও মনে করি যে তারাও মুসলমান, তো আমি যে আলহামদুলিল্লাহ শরীফ পারি, আমি যে কুল হুয়াল্লাহ শরীফ পারি, আমি যে দুরূদ শরীফ পারি, এগুলো তো আমার বাচ্চাদেরকে আমি কখনো শিখাই নাই, তো আমি এখন আমার বাচ্চাদেরকে ওইগুলো শিখাচ্ছি। একজন এই লেভেলের মুসলমানের জন্য এটা অনেক বড় জিনিস। যেহেতু পরিবেশ, ও যেটা বললো না, আসলে পরিবেশ মানুষকে বাধ্য করে খারাপ হতে আর ভালো হইতে। তো তাদের পরিবেশ তো দুনিয়ার যত নোংরা পরিবেশ আমরা চিন্তা করতে পারি, সবচেয়ে নোংরা পরিবেশের মানুষ তারা। তো যখন পরিবেশের মধ্যে থাকে মানুষ, তো আবার যখন কথা শুনে, সাহাবাদেরও এরকম হইতো না। দেখেন হযরত হানজালা বললেন যে আমি মুনাফিক হয়ে গেছি, হুজুরের মজমায় একরকম অবস্থা আর বাইরে গেলে আরেক রকম অবস্থা। আমাদেরও, আমরা বয়ানে যখন বসি চোখের পানি পড়তেছে আর মনে করতেছি সব ভালো হয়ে যাবো, এটা ওইটা, যখন এখান থেকে বের হয়ে যায় আবার সে আগের মতো হয়ে যায়। তো এটা একটা স্বাভাবিক, মানুষের ভিতরে আল্লাহ তাআলা ভালো এবং খারাপের দুইটাই খাসলত, দুইটাই অভ্যেস রাখছে। যেই পরিবেশের সাথে, যেই মহলের সাথে আমরা নিজেদের সম্পর্ক রাখবো, আমরা টাচ রাখবো, যেই পরিবেশে আমরা কথা শুনবো, প্রভাবিত হব, ওইদিকে আমাদের চলা সহজ হয়ে যাবে, ঠিক আছে না? এই জন্য দোয়া করি। এবার ইয়েতে পাকিস্তান ইজতেমায় ছিলাম, এই যে প্রায় এক মাস আগে পাকিস্তান ইজতেমায়, ওই জায়গায় একটা ছেলে আমাকে বললো সে নাকি স্বপ্ন দেখছে যে, আমি বলছি তোমাকে এটা, স্বপ্ন দেখছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলতেছে, ওই ছেলেটাকে বলতেছে, তুমি, তারেক জামিল সাহেব আমার উস্তাদ, বলতেছে তুমি ওনার কাছে যাও আর ওনাকে বলো যে ফিল্ম স্টারদের মধ্যে যাতে করে সে মেহনত করে।
সুবহানাল্লাহ।
মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নে আইসে, মানে আমরা যাদেরকে মনে করি অনেক খারাপ, অনেক নিকৃষ্ট, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো মানে খারাপ থেকে খারাপ মানুষের ব্যাপারেও ফিকির করছেন। তো আজকে আমরা যখন একটু দিনদার হয়ে যাই, তো আমরা মনে করি যে না, তার সাথে আর চলা যাবে না, তার কাছে যাওয়া যাবে না, সে তো খারাপ, সে তো গাঁজাখোরা, সে তো পলিটিক্যাল এটা, সে তো খুনি, সে তো এটা। না, সবার কাছে আমাদেরকে যেতে হবে, কারণ কার কোন কথায় আল্লাহ তাআলা কাকে কখন হেদায়েত দেয় এটা কেউ বলতে পারে না, কেউ বলতে পারে না। এই জন্য এটা নিয়ত করা যে নিজেও ভালো পরিবেশের মধ্যে থাকবো আর ভালো একটা সার্কেল বানাবো আর তাদের মধ্যে উঠা বসা, বন্ধু বান্ধব যেরকম একসাথে ঘুরতে গেলে ভালো লাগে, ওই আড্ডা সাড্ডা মারতেও ভালো লাগে, এরকম ভালো কাজ যদি একসাথে করা যায় ওইটাও ভালো লাগে, ঠিক আছে না? একটা পরিবেশের মধ্যে আল্লাহ তাআলা আসর রাখছেন, এটা একদম সত্য কথা, কেউ অস্বীকার করতে পারবে না। এই জন্য পরিবেশকে ভালো বানানো, যেই ইউনিভার্সিটিতে আসি, যেই জায়গায় আসি, এলাকায় আসি, ওই জায়গায় ভালো পরিবেশ বানাবো, ভালোদের সাথে চলাফেরা করবো, তো আল্লাহ তাআলা আমাদের জিন্দেগির মধ্যে বরকত দিবে আর চলাও সহজ করে দিবে, ঠিক আছে না ইনশাআল্লাহ? সবাই চেষ্টা করবো ইনশাআল্লাহ। জাযাকাল্লাহ। হ্যাঁ না, ওইটা পরে পরে আরেকদিন ইনশাআল্লাহ, ঠিক আছে। আমাদের এই যে মাশাআল্লাহ কালকে গত ইজতেমা আসছিল ফয়সাল ফারদিন, একটা নায়ক, সে 7টা 8টা সিনেমা করছে, সে আসছিল মাশাআল্লাহ, পুরা দিন এখানে ছিল ফয়সাল ফারদিন। তারপরে গাছতে গেলাম, গত বছর রিয়াজ আসছিল, রিয়াজ ওর কাছেও গাছতে গেছিলাম গত বছর আগের বছর, কিন্তু গত বছর আগের বছর আসে নাই, বলছিল যে আমি আগামী বছর যাব। তো আমি গত বছর ছিলাম ফ্রান্সে, ওইখান থেকে তাকে ফোন করছি, এক বছর পরে আমি ফোন করছি, আমি বললাম তুমি বলছিলা তুমি আগামী বছরে যাবা, ও বলে ভাই আপনি বললেন না, তো আমি যাইতেছি। আমি বললাম তো কথা দিয়েছেন তো রাখতে হবে। তো গত বছর রিয়াজ আসছিল মাশাআল্লাহ। তো আস্তে আস্তে একটা পরিবেশের মধ্যে আসলে তাদের কাছে যাওয়া খুবই প্রয়োজন, সময় সুযোগ বুঝে যেতে হয়। তো এবার আমরা গেছিলাম ইয়ের কাছে, কি নাম ওই যে নাটক করে জাহিদ হাসান, জাহিদ হাসানের কাছে গেছিলাম। তো ওর সাথেও প্রায় আধা ঘন্টা কথা হয়েছে। তো বলছে ভাই আমি এইবার আসবো না, কিন্তু এই যে এই 20, 21, 22 এই দিনের মধ্যে একদিন সে এসে থাকবে। তো আসলে মানুষের কাছে কথা পৌঁছানো আমাদের দায়িত্ব, বাকি কবুল করা আর আমল করা না করা এটা হচ্ছে তার কর্তব্য, ঠিক না? এই জন্য আমরা দাওয়াত পৌঁছানোর মধ্যে কোনো কঞ্জুসি, কৃপণতা আমরা করবো না, দাওয়াত পৌঁছানোর মধ্যে কৃপণতা করবো না, জানি না কার কোন কথায় কখন আল্লাহ কাকে হেদায়েত দেয়। এই জন্য দাওয়াতকে মুকদ্দম রাখবো, তো আল্লাহ তাআলা আমাদেরকে আগে বাড়াবেন, চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা। যাদের ওজনে ওযু করে নামাজ পড়ে।